আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, প্রত্যেকটি বান্দা চায় রব্বুল আলামিনের কাছে যেন তার দোয়া কবুল হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা সকলেই চাই আমরা যা মনোবাসনা করি, আল্লাহর কাছে দুই হাত তুলে প্রার্থনা করি, তা যেন কবুল হয়ে যায়। নিঃসন্দেহে দোয়া কবুলের জন্য সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে মাহে রমজান। এই মাহে রমজানে রব্বুল আলামিন বিশেষ চারটি দিন রেখেছেন এবং এই দিবাগত রাত্রিগুলোতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি প্রার্থনা করলে আল্লাহ রব্বুল আলামিন এই চারটি দিনের বিশেষ মর্যাদায় আপনার দোয়া কবুল ও মঞ্জুর করে নেবেন। পবিত্র রমজান মানুষের ইহলৌকিক কল্যাণ ও পরলৌকিক মুক্তির দিক দর্শন। আল কোরআন নাজিলের মাস এই মাহে রমজান। রমজান মাসের শ্রেষ্ঠতম নেয়ামত আল কোরআন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর কাছ থেকে জিব্রাইল ফেরেশতা মারফত সুদীর্ঘ তেইশ বছরে অবতীর্ণ হয় এই পবিত্র কোরআন। এটি মানবজাতির সর্বাঙ্গীন কল্যাণ ও মুক্তির দিশারি বা পথপ্রদর্শক। মাহে রমজানে আল কোরআনকে সর্বকালের সর্বলোকের জীবন বিধান ও মুক্তির সনদ হিসাবে পাঠিয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, রমজান মাস এতে মানুষের দিশারি এবং সৎ পথের সুস্পষ্ট নিদর্শন এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে আল কোরআন অবতীর্ণ হয়েছে। সূরা আল বাকারা আয়াত নম্বর একশত পঁচাশি। মাহে রমজানে শুধু কোরআন শরীফই নয়, বরং আরো চারটি গুরুত্বপূর্ণ কিতাব নাজিল করেছেন রব্বুল আলামিন এবং এই চারটি দিনই বান্দার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এবং এই সহিফাগুলো নাজিল হওয়ার দিন যথাক্রমে রমজান মাসের ছয় তারিখ দিবাগত রাতে হযরত মুসা আলাইহিস সালামের উপর তাওরাত নাজিল করা হয়। রমজান মাসের বারো তারিখ হযরত দাউদ আলাইহিস সালামের উপর জাবুর নাজিল করা হয়েছিল এবং এই মাসের তেরো তারিখ হযরত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল নাজিল করা হয়েছিল। এবং মাহে রমজানের এক বরকতময় রাত অর্থাৎ সাতাশ তারিখ কদরের রাতে আল কোরআন নাজিল করা হয়েছিল। মুসনাদে আহমদ, তাবারানি। আল কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাসের মাহাত্ম্য ও মর্যাদা এত বেশি। প্রিয় দর্শক, এই চারটি দিন রোজা পালন করে আপনি যদি ইফতার, মাগরিবের সালাত ও তারাবি আদায় করে গভীর রাতে রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করে সাহায্য চান, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। কেননা এই চারটি মহাগ্রন্থ এই মাহে রমজানে নাজিল হয়েছে। প্রিয় দর্শক, নিঃসন্দেহে এই চারটি বিশেষ রাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হল লাইলাতুল কদর বা পবিত্র কোরআন নাজিলের রাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছরের বয়সে ছয়শত দশ খ্রিস্টাব্দে লাইলাতুল কদরে হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকাকালে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মারফত আল্লাহর কাছ থেকে প্রত্যক্ষ অভিযোগে প্রথম আল কোরআন অবতীর্ণ হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সত্য স্বপ্নের মাধ্যমে ওহী অবতরণের সূচনা হয়েছিল। অতঃপর তার মধ্যে নির্জনে উপাসনা করার আগ্রহ সৃষ্টি হয়। তখন তিনি হেরা গুহায় রজনীর পর রজনী আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকতেন। এই অবস্থায় মাহে রমজানের এক বিশেষ রজনীতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম কর্তৃক তার কাছে পাঁচটি আয়াত প্রথম অবতীর্ণ হয়। পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন তিনি মানুষকে এঁটে থাকা বস্তু থেকে সৃষ্টি করেছেন। পড়ো, আর তোমার প্রতিপালকই সর্বাধিক সম্মানিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সূরা আল আলাক আয়াত নম্বর এক থেকে পাঁচ। দশম হিজরিতে বিদায় হজের সময় আরাফাতের ময়দানে অবস্থানকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বশেষ ওহী অবতীর্ণ হয়, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্ম পূর্ণাঙ্গ করলাম, আর তোমাদের প্রতি আমার নিয়ামত পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করলাম। সূরা আল মাইদা আয়াত নম্বর তিন। প্রিয় দর্শক, সর্বশেষ বলতে চাই, এই মাহে রমজানের সর্বশেষ সাতাশ তারিখ শ্রেষ্ঠ রজনীটি আমাদের কাছে আসতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা অবশ্যই অবশ্যই এই রাত্রিতে রব্বুল আলামিনের কাছে নিজের ইচ্ছা অনুযায়ী যে কোনো দোয়া পেশ করব। অবশ্যই অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই মহিমান্বিত রজনীর সকল দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি মাসেরই রয়েছে স্বতন্ত্র গৌরব ও মর্যাদা, আর মাহে রমজানের গৌরব ও অলংকার হচ্ছে রোজা ও আল কোরআন। এই দুইয়ের হক আদায়কারীর জন্য রোজ হাসরে রোজা ও আল কোরআন আল্লাহর দরবারে সাফায়াত করবে। রোজা বলবে, হে আমার রব, আমি তাকে দিনে পানাহার ও অশ্লীলতা থেকে বিরত রেখেছি, আমার তরফ থেকে তার জন্য সাফায়াত কবুল করুন। আল কোরআন বলবে, হে আমার রব, আমি তাকে রাতে নিদ্রা থেকে বিরত রেখেছি, আমার তরফ থেকে তার জন্য সাফায়াত কবুল করুন। আল্লাহ তাআলা তাদের সুপারিশ কবুল করবেন। বাইহাকি শরীফ। অতএব রোজাদার যেন রোজা পালন ও পবিত্র কোরআনের মহিমাময় আদর্শে পরিপূর্ণ অনুশীলনের মাধ্যমে মাহে রমজানের এই একটি মহিমান্বিত রজনীতে অবশ্যই অবশ্যই বেশি বেশি ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার দোয়া কবুল করিয়ে নিতে পারে। যে ব্যক্তি এই রাত্রি পেয়েও তার দোয়া কবুল করিয়ে নিতে পারল না, তার মতো হতভাগা আর নেই। প্রিয় দর্শক, আমরা সকলেই দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন এই মহিমান্বিত রজনীর ফায়দা আমাদের প্রত্যেকেরই অর্জন করার তৌফিক দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।